নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। জাতীয় পতাকা দেশের মান সম্মান ও গৌরবের প্রতীক। আমরা দেশবাসী প্রত্যেকেই জাতীয় পতাকাকে সম্মান করি। জাতীয় পতাকার প্রতি অসম্মান কোনোভাবেই মেনে নেওয়া যায় না। 15ই আগস্ট সসম্মানে জাতীয় পতাকা উত্তোলন করতে হয় এবং সসম্মানে জাতীয় পতাকা নামাতেও হয়। কিন্তু তথাকথিত এক ধরনের শিক্ষক আজও জাতীয় পতাকার ব্যবহার বিধি না জেনে জাতীয় পতাকার প্রতি অসম্মান করেন। এবারের 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিনে এ ধরনেরই একটি ঘটনা ধরা পড়েছে নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন পালংঘাট বাজার সংলগ্ন 153 নম্বর জামালপার এলপি স্কুলে। স্কুলটিতে 15ই আগস্টের দিনে জাতীয় পতাকা উত্তোলন করা হলেও এটি যথাসময়ে নামানো হয়নি। 18 আগস্ট পর্যন্ত জাতীয় পতাকা টাঙিয়ে রাখা হয়। ঘটনাটিকে নিয়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সোমবার পালংঘাটের সমাজসেবী সঞ্জু দেব বলেন, যে বা যাহারা ঘটনাটির সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। এদিন কাছাড়ের জেলাশাসক ও আইএএস এর কাছে অভিযোগ দায়ের করে সঞ্জু দেব বলেন, অতি সত্বর ঘটনাটির তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আজকে সকালে আনুমানিক 6টার সময় আমরা প্রতিদিন মর্নিং ওয়াক করতে যাই। যখন মর্নিং ওয়াক করতে যাই, তো দেখা যায় আমি জামালপাড় দিয়ে যখন আসি, তখন 153 নম্বর এলপি স্কুলে দেখি যে ফ্ল্যাগ অর্ধ উঠানো। তো আমি সাথে সাথে কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে ফ্ল্যাগটা কেন উঠানো? তো ওরা বলল যে 15ই আগস্টে ফ্ল্যাগ হোস্টিং করা হয়েছে আর হেডমাস্টার এখনও আসেননি, তাই ফ্ল্যাগ নামানো হয়নি। তো আমার কথা হচ্ছে যে একজন শিক্ষক মানুষ, তিনি কি জানেন না কটার সময় ফ্ল্যাগ উঠাতে হয় আর কটার সময় নামাতে হয়? আজকে শুক্রবারে ফ্ল্যাগ উঠানো হয়েছে 15ই আগস্টের দিন, আর আজকে 18 তারিখ। আজকে হয়তো এখন নামিয়েছেন, কিন্তু আজকে 3 দিন যাবত কোনো ফ্ল্যাগ নামানো হয়নি। এটা কী ধরনের কথা? আমি ডিসি মহোদয়কে জানিয়েছি যে স্যার, এরকম এরকম বিষয়, আপনি ওটার উপরে একটু আপনি আইনি ব্যবস্থা নেন। তারপর আমি আইএসকেও জানিয়েছি যে স্যার, এরকম ঘটনা। উনি বলেছেন ঠিক আছে, ওই ভিডিওটা হোয়াটসঅ্যাপ করো। আমি গিয়ে পরে 8টার সময় গিয়ে আমি মোবাইল দিয়ে রেকর্ডিং করি, এরপর ডিসি মহোদয়ের কাছে এবং আইএসের কাছে আমি পাঠিয়েছি।
স্কুলের মাস্টারকে?
স্কুলে মাস্টার প্রধান শিক্ষককে আমার জানা নেই, তবে শুনেছি সেখানে কিনারে ওনার বাসা।
কয়জন শিক্ষক?
আমার জানা নেই।
তো কি এটা মানে অবহেলা করেছেন না?
অবহেলা করেছে মানে অনেক বিরাট, আমি মনে করি তো অনেক তুমি দেশ বিরোধী কাজ করেছেন আমি মনে করি। ওনার সাজা হওয়া উচিত। আমি তো ডিসি মহাশয়কে বলবো যে ওনাকে যাতে অতি সত্বর ওনাকে সাসপেনশন করা হয় এবং ওনার উপরে এটা আমি শুনেছি যে সাসপেন্ড করা হবে, তো সাসপেন্ড না করা হলে এটা কিন্তু কোনো বিরাট ভুল করবেন ডিসি মহাশয়।
আচ্ছা, আচ্ছা।
আজকে 18ই অগাস্ট, জামালপার একটা স্কুলের অবস্থা দেখুন। সকাল 8টা বাজছে, অর্ধনির্মিত এই ফ্ল্যাগটা উত্তোলন করা হয়েছে। আজকে 15ই অগাস্ট ফ্ল্যাগ হোস্টিং করা হয়েছে, আজকে পর্যন্ত ফ্ল্যাগ নামানো হয় নাই। আর আমি লোকাল পাবলিকের কাছে জানতে পারলাম যে এখানে যে হেড টিচার আছেন, ওনার বাসা এখান থেকে প্রায় 100-200 মিটার দূর হবে, একদম বাড়ির পাশেই। কিন্তু আজকে 18 তারিখ, ইনি এখনও ফ্ল্যাগ নামাননি। এরিয়াটা হচ্ছে পালংঘাট জামালপাড় এরিয়া। স্কুলের নামটা দেখুন। আমি ডিসি মহাশয়ের কাছে অনুরোধ করছি, অতি সত্বর স্কুলের হেড টিচারের উপরে অ্যাকশন নিন। অর্ধ উত্তোলন ফ্ল্যাগ 15ই অগাস্টে উত্তোলন করা হয়েছে, আর আজকে পর্যন্ত ফ্ল্যাগ নামানো হয়নি। আমি ওদের কাছে জানতে পারলাম যে 15ই অগাস্ট উঠানো হয়েছে।